আমার বাড়ি হচ্ছে দিনাজপুর বিরামপুরে। তো আমাদের এলাকার অনেকেই আঙ্গুর লাগাইছে, দেখতে পারেন। আঙ্গুরের চাষ যে এত সুন্দর হয় যেটা চিন্তা করতে পারবেন না। আমি আপনাদের পিছনে ক্যামেরাতে দেখাইলে একটু দেখতে পারবেন সুন্দর করে। এই যে আঙ্গুরগুলো, এগুলো হচ্ছে গিয়া যে গোল আঙ্গুরটা আছে সেই হচ্ছে গোল আঙ্গুর এটা। আর এইটা হচ্ছে কি যে লম্বা লম্বা যে থোড়া থোড়া আঙ্গুরগুলো হয়, এগুলো হচ্ছে সেই সেগুলো আঙ্গুর।
তারপরে যে বাড়ির ভিতরে যাবে বা বাড়ির ভিতরে আছে কটা।
ফলন হয়েছে প্রচুর। যদি ইনশাল্লাহ এবার প্রথমবার যদি মিষ্টি হয় তাহলে আরও লাগানোর চেষ্টা করবে আঙ্কেল, নাকি? হ্যাঁ।